চাঁদ দেখতে গিয়ে আমি তোমায় দেখে ফেলেছি, চাঁদ দেখতে গিয়ে আমি তোমায় দেখে ফেলেছি, কোন জোছনায় বেশি আলো এই দোটানায় পড়েছি, চাঁদ দেখতে গিয়ে আমি তোমায় দেখে ফেলেছি।
এই রে, সর্বনাশ করেছে, আমায় দেখে ফেললো নাকি? হ্যাঁ, সর্বনাশ। এই যে চোর দেখতে গিয়ে আমি তোমায় দেখে ফেলেছি। হ্যাঁ,
চাঁদ দেখতে গিয়ে আমি তোমায় দেখে ফেলেছি।
না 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 না, এটা ওটা চাঁদ দেখতে গিয়ে আমি তোমায় দেখে ফেলেছি, মান্নাদের গান। হ্যাঁ, আচ্ছা কি দরকার ছিল মান্নাদের এই গান গাওয়ার? হ্যাঁ, এই গান শুনলে আমাদের মতো চোরেরা সব ভয় পেয়ে যায়। কিন্তু কিন্তু রাত তো অনেক হলো, এ বুড়ো কিছুতেই ঘুমোয় না কেন? হ্যাঁ, এ বুড়ো তো কিছুতেই ঘুমায় না। এই হলো বুড়োদের দোষ, কিছুতেই রাত্রি ঘুমোতে চায় না। আর যখন ঘুমোবে তখন একেবারে ওই বাড়ির লোকেদের সব দৌড়দৌড়ি করে ছাড়বে ডেথ সার্টিফিকেট জোগাড় করার জন্য।
চাঁদ দেখতে গিয়ে আমি তোমায় দেখে ফেলেছি, চাঁদ দেখতে গিয়ে আমি তোমায় দেখে ফেলেছি, কোন জোছনায় বেশি আলো এই দোটানায় পড়েছি, চাঁদ দেখতে গিয়ে আমি তোমায় দেখে ফেলেছি।
মাল এবার ঘুমিয়ে পড়েছে মনে হচ্ছে। হ্যাঁ, ঘুমিয়েছে। এইবারই আমার কাজ শুরু করতে হবে, আর দেরি করা যাবে না।
আমি চোর।
চোর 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 চোর
এই গেল, এই গেল, গেল, এই গেল, এই গেল, এই গেল, এই গেল।
চোর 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 চোর
এই
হারাম জাদা, হ্যাঁ তুই আমার বাড়িতে?
আস্তে আস্তে আস্তে।
কি কি?
আপনার ব্যবহারই আপনার বংশের পরিচয়।
থাক বাবা, চোরকে মেরে আর বংশের মুখে কালি মাখাতে হবে না।
Yes yes, this is right.
এই শালা চোরের মুখে আবার ইংলিশ? হ্যাঁ, এই লাঠি আনো তো।
দেখুন প্লিজ, আইন নিজের হাতে তুলে নেবেন না। আইন নিজের হাতে তুলে নিলে ভারতীয় দণ্ডবিধির আইন অনুযায়ী 302 ধারায় আপনার মৃত্যুদণ্ড হতে পারে।
আরে শালা, এ তো দেখছি জ্ঞানী চোর।
থাক ভাই, চোর মেরে আর আইনি ঝামেলায় জড়িয়ে লাভ নেই।
এই তো বুদ্ধিমতী মহিলা।
হলো চোর, তার আবার কথাবার্তার কায়দা দেখো।
দেখুন, আমি চোর হতে পারি, তাহলে কি আমার কোনো আত্মসম্মান নেই?
চোরের আবার আত্মসম্মান?
ইয়েস, চোরেদের আত্মসম্মান আছে। আমরা পৃথিবীর সব চোরেরা সমাজের বন্ধু, সমাজের আমরা অনেক উপকার করি।
চোর বলে কি, চোর আবার নাকি সমাজের বন্ধু।
এ শালার বাটাম ছাড়া কোনো রাস্তা নেই।
তা বাবা চোর, তোমরা কিভাবে সমাজের উপকার করো একটু বলবে?
নিশ্চয়ই বলবো। আপনাদের এই বিষয়টা জেনে রাখা উচিত, যাতে ভবিষ্যতে আর কোনো চোরের গায়ে আপনারা হাত না দেন। এই যে আমরা দীর্ঘদিন ধরে কাঁচা বাড়ির শীত কেটে চুরি করতাম, এখন সবাই ওই শীত কাটার ভয়ে পাকা বাড়ি করে ফেলেছে। তাহলে বলুন, আমরা সমাজের উপকার করেছি কিনা? আমরা সমাজের বন্ধু, আমরা সমাজসেবক।
তা তুমি এই বাড়িতে যে চুরি করতে ঢুকেছো, তাতে আমাদের উপকার কি হবে?
নিশ্চয়ই উপকার হবে। আপনাদের ওই যে সিঁড়ির ঘরে টালি দেওয়া রয়েছে, ওরই ফাঁক দিয়ে তো আমি ঢুকেছি। এবার নিশ্চয়ই ওই টালি সরিয়ে আপনারা ছাদ দিয়ে দেবেন, আর তাহলে কোনো চোর আপনাদের বাড়িতে ঢুকতে পারবে না।
ওরে শালা,
এবার বলুন, আমি আপনাদের উপকার করেছি কিনা?
শালা চোর তো দেখছি খুব উপকারী চোর।
আগে হ্যাঁ, আমরা সমাজের উপকারই করি। তবে দুঃখের কথা কি জানেন, মানুষের অত্যাচারে আমাদের এই লাইনটা অনেকে ছেড়েই দিয়েছে। চুরি শিল্পটা হারিয়ে যেতেই বসেছে। তবে তবে আমাদের এই এলাকায় একমাত্র আমিই এই শিল্পটাকে ধরে রেখেছি।
তোকে দেখছি তো রাষ্ট্রপতি পুরস্কার দেওয়া উচিত। হ্যাঁ, এই শিল্পটাকে বাঁচিয়ে রাখার জন্যে তুই তো তোর জীবন উৎসর্গ করে দিয়েছিস।
একদম সঠিক কথা। তবে কি জানেন, বর্তমান সমাজ আমাদের মতো এই মহান লোকেদের ঠিক মূল্যায়ন করতে পারে না।
আহারে, সমাজের কি অবক্ষয়! এ সমাজ চোরকে মূল্যায়ন করতে পারে না।
হ্যাঁ, তাই তো দেখছি।
তা চুরি করলে শুধু সমাজের উপকার হয়, তোমার উপকার হয় না?
হ্যাঁ, সে তো নিশ্চয়ই হয়। তবে আজকে চুরি করতে এসেছি একটা বিশেষ কারণে।
হ্যাঁ বল বল, কি কারণ বল।
আসলে ফেসবুকে আমি একটা মেয়ের সঙ্গে প্রেম করি।
ওরে শালা,
ওরে বাবা, চোরের আবার প্রেম!
তাই মেয়েটা ভ্যালেন্টাইন্স ডেতে আমার কাছে একটা দামি গিফট চেয়েছে। সেই জন্যই তো আপনাদের ওই সিঁড়ির ঘরে ওই টালি সরিয়ে আমি টুক করে আপনাদের ঘরে ঢুকে পড়েছি।
ও
দাঁড়া, তোর ভ্যালেন্টাইন্স ডে আমি করাচ্ছি। মনা, মনা।
কি মামা?
এই থানায় একটু ফোন করতো, বাড়ি চোর ঢুকেছে।
হ্যাঁ, সে কি?
উফ, আবার থানা পুলিশের ঝামেলা। এই একেতে ধরা পড়ে গেলাম, আবার আবার পুলিশ ভাগ চাইবে।
দাঁড়াও, পুলিশে দেওয়ার আগে ওকে আচ্ছা মতো বাটাম দিতে হবে। আমার বয়ফ্রেন্ড আছে পাশের গ্রামে, ওকে কল করি, ও এসে ওকে আচ্ছা মতো বাটাম দিক, তারপরে ওকে পুলিশে দেওয়া হবে। শোনো, তুমি এক্ষুনি আমার দাদুর বাড়িতে চলে এসো, ওই ডাকবাংলা বাজারের পাশে। আমার দাদুর বাড়িতে না চোর ঢুকেছে, তুমি এক্ষুনি চলে এসো।
হ্যাঁ, সে কি গো?
হ্যাঁ। আরে সমরের ফোন তোমার কাছে এলো কি করে? সমর তো আমার বয়ফ্রেন্ড, আগামী মাসেই তো ওর সঙ্গে আমার বিয়ে।
হ্যাঁ গো সোনা, আমি তো সেই তোমার ফেসবুক প্রেমিক সমর গো। কিন্তু তুমি এখানে আসলে কি করে?
এটা তো আমার মামার বাড়ি, এই তো আমার দাদু।
সে কি?
হায় হায়, কি কাণ্ড!
হায় হায় হায়, ও দিদি ভাই, তুই এ কি কাণ্ড করেছিস? হ্যাঁ, শেষ পর্যন্ত একটা চোরের সঙ্গে। হ্যাঁ,
তুমি যে ফেসবুকে বড় বড় ডায়লগ দিতে, তোমার বাড়ি আছে, গাড়ি আছে, দু তিনটে বড় বড় ব্যবসা আছে, আর এখন তো দেখছি তুমি একটা চোর।
সোনা গো, ফেসবুকে প্রেম করলে কপালে এরকম চোর ছ্যাঁচড়াই জোটে।
হ্যাঁ।
হ্যাঁ।